প্রথমে ওই ফার্স্ট শাহজালাল ব্রিজ ওয়ান এবং সিলেট এয়ারপোর্টের কাজ আমি শুরু করলাম। মৌলভীবাজার কুলাউড়া রাস্তা, এই তিনটা প্রজেক্ট। ওই দিন যেদিন আমি গেলাম, যাওয়ার দিন আমি বললাম আগে এই তিনটাকে কাগজের উপরে সাইন করে দেন, তারপরে আমি জয়েন করব। তো আমি কাগজ উল্টাইয়া দেখি বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, সিলেটের ডাবলাই, বলে সিলেট নাই কেন? আমি বললাম বেগম জিয়াকে, প্রধানমন্ত্রীকে বললাম সব ডিস্ট্রিক্টের নাম দেখি, কিন্তু আমার ডিস্ট্রিক্ট 1 কোটি লোকের বেশি, সেখানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি নাই কেন? তখন সেক্রেটারি সাহেবরা তখন তারা বলে ম্যাডাম ওনার তো সিলেটে ইঞ্জিনিয়ারিং কলেজই নাই, ইউনিভার্সিটি পাইব কোথার থেকে? তাহলে ঠিক আছে, আমি কলেজ দিয়ে শুরু করেন, first phase to be converted to university, এবং এইরকম করে প্রজেক্ট বানাইয়া নিয়ে আসেন। তো বলে এইটা কি হবে? বলে এইটা হবে না, ওইটা নিয়ে আসেন, নিয়ে আসার পরে একসঙ্গে দুইটা হবে। মানুষের মমতা, আমি মরার দিন এই মানুষের মমতার মধ্যেই মরতে চাই, সিলেটের মানুষের ভালোবাসার মধ্যেই মরতে চাই, এটাই আমার। এবং আমার সবসময় সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে, বাবা শাহজালালের দেশ সিলেট ভূমিরে, এইটা সবসময় মনের মধ্যে থাকে।